আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার খরগোশের জন্য একটি কাঁচা তৈরি করে ফেললাম। কয়েকদিন ধরে একটু ব্যস্ত থাকার কারণে কাঁচাটি তৈরি করতে একটু দেরি হয়ে গেছে। দেন আজকে দুই দিন সময় লাগিয়ে কাঁচাটি তৈরি করলাম। কতটুকু জায়গার মধ্যে কত টাকা খরচ করে কাঁচাটি তৈরি করলাম আজকে সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দেব। শুরুতেই বলিনি যে জায়গাটিতে কাঁচা তৈরি করেছি সেটি আমাদের ঘরের একটি পরিত্যক্ত অংশ, যেখানে তিন দিকে দেয়াল এবং একদিকে খোলা রয়েছে। তো ওই জায়গাটিকে মূলত একটু সুন্দর করে আমার খরগোশগুলোর জন্য কাঁচা বানিয়ে তাকার উপযুক্ত করে ফেললাম। এখানে মোট জায়গার পরিমাণ হচ্ছে চার ফিট বাই তিন ফিট, অর্থাৎ চার ফিট দৈর্ঘ্য এবং তিন ফিট প্রস্থ। এতটুকু জায়গার মধ্যে মূলত আমার খরগোশগুলো আরাম করে থাকতে পারবে। তারপর যে জিনিসটি সেটা হচ্ছে নেট। মাচাতে যে নেটটি দিয়েছি সেটা হচ্ছে ছোট চিত্রে নেট, অর্থাৎ এক ইঞ্চি থেকে ছোট ছিদ্রে যে নেটটি আছে সেটা মাচায় দিয়েছি। আর পাশে এবং জানালায় যে নেটটি দিয়েছি সেটা হচ্ছে বড় ছিদ্রের নেট। নিচে ছোট ছিদ্রে নেট দেওয়ার কারণ হচ্ছে খরগোশের মলমূত্র ত্যাগ করলে যেন সহজে সেগুলো নিচে পড়ে যায়, আর তাদের চলাচলের ক্ষেত্রেও তেমন একটা অসুবিধা হবে না। এজন্যই মূলত আমি নিচে ছোট ছিদ্রের নেটটি দিয়েছি। আর উপরে বড় ছিদ্রের নেট দেওয়ার কারণ হচ্ছে যাতে আলো বাতাস চলাচল করতে পারে, এজন্য মূলত উপরে বড় ছিদ্রের নেটটি দিয়েছি। আর এর আগের ভিডিওতে কয়েকটি কালারিং পেপার দেখিয়েছিলাম, আর তিন পাশে যে দেয়ালটি আছে সেটার মধ্যে কালারিং পেপারগুলো মেরে দিলাম যাতে দেখতে একটু সুন্দর লাগে। এভাবেই মূলত আমি আমার কাঁচাটি তৈরি করেছি। এখন একটু খরচের বিষয়টি বলা দরকার, অর্থাৎ কাঁচাটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে এখন সেই বিষয়ে একটু ধারণা দিব। অর্থাৎ তিন পাশে দেয়াল থাকার কারণে কাঁচা বানাতে আমার খুব একটি বেশি খরচ হয়নি। নেটের দাম পড়েছে পঁয়তাল্লিশ টাকা ফিট। পুরো কাঁচাটি বানাতে মোট নেট লেগেছে সাত ফিট, অর্থাৎ নেটের জন্য খরচ হয়েছে তিনশো পনেরো টাকা। আর কাঠ আমাদের ঘরে থাকার কারণে এটার জন্য আর এক্সট্রা কাঠ কিনতে হয়নি। বাকি আর আনুষঙ্গিক কিছু খরচ মিলিয়ে মোট আমার খরচ হয়েছে মাত্র সাতশো বিশ টাকা। অর্থাৎ সাতশো বিশ টাকার ভিতরে চার ফিট বাই তিন ফিটের জন্য আমি একটি কাঁচা তৈরি করেছি। আর এটা তৈরি করার জন্য আমি কোনো মিস্ত্রি দিয়ে কাঁচাটি তৈরি করিনি, আব্বা আর আমি মূলত কাঁচাটি তৈরি করেছি। তো এই ছিল আমার কাঁচা তৈরি করার আনুষঙ্গিক হিসাব এবং কাঁচা তৈরি করা নিয়ে বিস্তারিত আলোচনা। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।